হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে যারা বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন, এই অতিরিক্ত বৃষ্টিতে আপনারা হচ্ছে কিভাবে দেশি মুরগিকে সুস্থ রাখবেন। এখন আমাদের দেশে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় কিন্তু বিভিন্ন রোগ জীবাণু কিন্তু মুরগিকে আক্রান্ত করে। এই জন্য আপনাদেরকে অবশ্যই এই বৃষ্টির সময় কিছু যদি সচেতনতা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের দেশি মুরগি কিন্তু অনেকটাই সুস্থ থাকবে। আর আপনাদের দেশি মুরগিকে সুস্থ রাখতে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো, যখন বৃষ্টি হবে তখন অবশ্যই আপনাদের মুরগিকে কোনো জায়গায় বেঁধে রাখতে হবে, তারা যেন কোনোভাবেই বৃষ্টিতে না ভিজে। কারণ বৃষ্টিতে ভিজলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে এবং ঠান্ডা থেকে কিন্তু গামবোরো রোগ হবে এবং মুরগি কিন্তু মারা যাবে। এই জন্য আপনারা অবশ্যই হচ্ছে মুরগি যেন না ভিজে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। আরও একটি বিষয় হলো, সেটা হলো এই বৃষ্টির সময় কিন্তু রানীক্ষেত রোগের লক্ষণটা বেশি দেখা দেয়, অর্থাৎ এই রোগটা একটু বেশি হয়। এই জন্য আপনারা অবশ্যই বৃষ্টির শেষের দিকে বা বৃষ্টির সময় একটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করে নেবেন। আপনারা বাজার থেকে ভেটেরিনারি দোকানে কিন্তু 300 ডোজের ভ্যাকসিন পেয়ে যাবেন। যদি মুরগি কম হয় সেক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে আপনারা হচ্ছে 100 ডোজের ভ্যাকসিন কিনে নেবেন। অনেক সীমিত দাম, এটি মূলত 40 টাকা বা 30 টাকা দাম নিতে পারে। এসে যদি করে দিতে পারেন তাহলে এই রানীক্ষেত রোগ থেকে কিন্তু মুরগি অনেকটাই বেঁচে যাবে। আরেকটি রোগ হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হলো কলেরা। অতিরিক্ত পানির সময় বা বৃষ্টির সময় কিন্তু কলেরা রোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। এই জন্য আপনারা হচ্ছে কলেরা রোগ থেকে রক্ষা করার জন্য যদি পারেন প্রাণী সম্পদ অফিস থেকে একটা কলেরার ভ্যাকসিন করে নেবেন। আর যদি এটা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনাদের মুরগি শরীরে যদি অ্যান্টিবডি তৈরি করা যায় তাহলে কিন্তু এই কলেরা রোগ আক্রান্ত করতে পারবে না। এই জন্য আপনারা হচ্ছে ইমিউনিটি বুস্টার, বিভিন্ন ইমিউনিটি বুস্টার আছে যেমন লাইসোভিট, AIB, এই গ্রুপের ওষুধ যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এটা কিন্তু শুধু কলেরা না, বিভিন্ন রোগের আক্রান্ত থেকে কিন্তু রক্ষা করবে মুরগিকে। আর আপনাদের মুরগিকে যদি নিয়মিত অ্যান্টিভাইরাল খাওয়াতে পারেন তাহলে কিন্তু বিভিন্ন রোগ থেকে রক্ষা পাবে। এজন্য আপনাদের মুরগির শরীরে একটু অ্যান্টিবডি তৈরি করতে হবে। এজন্য এই বৃষ্টির সময় যদি আপনারা হচ্ছে নিয়মিত মুরগিকে রসুন খাওয়াতে পারেন, 1 গ্রাম 1 লিটার পানিতে একদম হচ্ছে ব্লেন্ডারে দিয়ে, অর্থাৎ আপনারা যেটা তরকারিতে ব্যবহার করেন ওই রকম সিস্টেমে যদি আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে রসুন দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হবে এবং হচ্ছে বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে কাজ করবে। আর আপনারা যদি এই কাজগুলো নিয়মিত করতে পারেন আশা করি আপনারা এই বৃষ্টির সময় দেশি মুরগি অনেকটাই সুস্থ থাকবে এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।